নমস্কার বন্ধুরা, আমি সুজাতা। আজকে আপনাদের শোনাবো একটি গল্প। তা আবার কিন্তু আমার নিজের দেশের নয়, সেই সুদূর যে দেশে ফুটবলের রাজপুত্র থাকে, যেখানে মেসির মতন খেলোয়াড় থাকে, সেই দেশের এক লোকগাথা। ঠিকই ধরেছেন, আর্জেন্টিনা দেশ, যা আমাদের থেকে অনেক দূরে, তার একটি লোকগাথা আজকে আপনাদের সামনে নিয়ে আসছি। গল্পটি অনুবাদ করেছেন কৌশিক দাশ, যিনি দীর্ঘদিন ধরে বিদেশি সাহিত্যের ওপর কাজ করছেন, অনুবাদ করছেন এবং সেই সব দেশের লোকগাথা, ছোট গল্প বা বিভিন্ন ধরনের জিনিস দেশীয় ভাষায় অনুবাদ করে লোকেদের মধ্যে ছড়িয়ে দিচ্ছেন। অবশ্যই শুনবেন। গল্পটি কেমন লাগলো সেটা তো জানাবেনই, তার সাথে সাথে অনুবাদক কৌশিক দাশ সম্পর্কে কীরকম লাগলো সেটাও বলবেন। শুরু করছি আর্জেন্টিনীয় লোকগাথা সেইবো ফুলের গল্প, অনুবাদ কৌশিক দাশ। প্রাচীন লোকগাথা অনুযায়ী পারানার তীরে আনাই নামে একটি মেয়ে বাস করত। মেয়েটি দেখতে ছিল খুব কুৎসিত ও কঠোর স্বভাবের, তবে মেয়েটি খুব সুন্দর গান গাইত। গরমকালের বিকেলবেলায় যখন সে দেশাত্মবোধক বা ঠাকুর দেবতার গান গাইত, গুয়ারানি সম্প্রদায়ের লোকেরা মুগ্ধ হয়ে তার গান শুনত। গানের মধ্যে দিয়ে তার স্বদেশের প্রতি ভালোবাসা প্রকাশ পেত। একদিন হঠাৎ স্পেনীয় সাদা চামড়ার লোকেরা তাদের দেশে অনুপ্রবেশ করে, সেখানকার সব কিছু ধ্বংস করে দেয়, স্থানীয় লোকেদের মেরে ফেলে, তাদের জমি জায়গা স্বাধীনতা সব কেড়ে নেয়। একদিন স্থানীয় অধিবাসীদের সাথে তাকেও বন্দি করে নিয়ে যায় তারা। সারা রাত সে ঘুমাতো না, শুধু কাঁদত। একদিন এক রক্ষী রাতে ঘুমিয়ে পড়লে সে সেখান থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু সেই রক্ষী জেগে উঠে তাকে বাধা দিতে যায়। তখন সেই রক্ষীর বুকে ছোড়া বসিয়ে দিয়ে সে জঙ্গলে পালিয়ে যায়। সেই মৃত্যু পথযাত্রী রক্ষীর চিৎকারে অন্যান্য স্পেনীয়রাও জেগে যায় এবং আনাইকে ধরে আনার জন্য তারা বেরিয়ে পড়ে। অবশেষে আনাই তাদের হাতে ধরা পড়ে। মৃত রক্ষীর মৃত্যুর প্রতিশোধ নেওয়ার জন্য তাকে পুড়িয়ে মারার সিদ্ধান্ত নেওয়া হয়। আনাইকে তারা একটি গাছের সাথে বেঁধে আগুন লাগিয়ে দেয়, কিন্তু আশ্চর্যজনকভাবে সেই আগুনের শিখাটি যেন তার কাছে কিছুতেই যা পৌঁছতে চাইছিল না। আনাই কোনো কথা বলল না, চুপ করে দাঁড়িয়ে সব সহ্য করল। তার মাথাটি একদিকে হেলে গেল।
এরপর একটি বিস্ময়কর ঘটনা ঘটল। আগুনের শিখাটি যখন ওপর দিকে উঠতে লাগলো, আনাই একটি গাছে রূপান্তরিত হয়ে গেল। পরদিন ভোরবেলা সেই সাদা চামড়ার সৈনিকেরা একটি অদ্ভুত দৃশ্য দেখতে পেল। সেখানে একটি অতীব সুন্দর গাছ তার উজ্জ্বল সবুজ বর্ণের পাতা আর ভেলভেটের মতন লাল ফুলে সজ্জিত হয়ে দাঁড়িয়ে আছে এবং চারিদিকে সে তার অপরূপ শোভা ছড়িয়ে দিচ্ছে, যেন দুঃখের মাঝে সাহস ও শক্তির মূর্ত প্রতীক হয়ে দাঁড়িয়ে আছে সে। ধন্যবাদ। 1942-এ সেই সেইবো ফুলকেই আর্জেন্টিনীয় জাতীয় ফুলের মর্যাদা দেওয়া হয়। এটি একটি টকটকে লাল বর্ণের ফুল, যা প্রতীক হল সমৃদ্ধির। গল্পটির সাথে যে ভিডিওটি দেওয়া হয়েছে সেখানে যে আপনারা লাল বর্ণের ফুলটি দেখতে পাচ্ছেন সেইটি সেইবো ফুল। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার তো অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করবেন, বন্ধু হয়ে পাশে থাকবেন, ভালো থাকবেন, ভালো রাখবেন।